আরও বেশি আমি স্যার এটা বললাম স্যার খুবই হাসলুক মানে খুবই বিনয়ী মানুষ ছিলেন উনি তো সেটা মনে পড়ে আর উনি প্রচণ্ড আপনার নির্লোভ একজন মানুষ ছিলেন ওনারও রাজনৈতিক বিশ্বাস ছিল স্যারের সাথে আমার রাজনৈতিক বিশ্বাস নিয়ে পার্থক্য ছিল মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করতাম অল্প কথা হতো কিন্তু উনি প্রচন্ড নির্লোভ ছিলেন যেটাই বিশ্বাস থাকুক যার প্রতি ভালোবাসা থাকুক কোনো লোভ থেকে করতেন নিজের বিশ্বাস থেকে করতেন এই জন্য সবাই ভালোবাসত সব মানুষ ভালোবাসত বিভিন্ন মত পথের মানুষ উনি যেটা বলেন উনার নিজের বিবেক যে কথা নয় সেটার থেকে বিশ্বাস থেকে বলেন উনি অনেক বড় লেখক ছিলেন অনেক বড় চিত্র সমালোচক ছিলেন উনার একটা অসাধারণ গুণ ছিল উনি প্রচন্ডভাবে নতুন যারা লেখক আছে বা নতুন যারা আপনার অন্যান্য ক্ষেত্রে যাই আমি লেখকের ক্ষেত্রে জানি লেখকদের প্রচন্ড সাপোর্ট করতে আমি আমার কোনো কোনোদিন আমি কোন জীবিত কোনো লেখক থেকে বাংলাদেশে যারা জীবিত ছিলেন আর কি সারের সময় তার থেকে অন্যকে প্রশংসা করতে শুনতাম না উনি নিজের থেকে বলতো যে তোমার এই লেখাটা করেছে খুব ভালো হয়েছে এরকম হয়েছে তো এরকম একটা অসাধারণ হৃদয়ের বড় মানুষ উনি আমি জানি না আমি যখন প্রথম লাইব্রেরি শুনলাম আমি যোগাযোগ করেছিলাম ওখানে সঙ্গে ভাই আমাকে বললো বাঁচার সম্ভাবনা খুব কম তাকে প্রতিনিয়ত দোয়া করেছি সবাই আমি জানি না কেন ওনার মতো একটা মানুষ আপনার কেন আরও অনেক বছর বেঁচে থাকলো না যাই হোক ওনার আপনার মাছ কামনা করি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল ভালো